School is a scam. Unlike a
Go to school. Get a job.
So the entire education system is just a propaganda machine.
আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন আগে একটা কথা শুনেছিলাম এরকম, Education system is scam, যার বাংলা অর্থ হচ্ছে শিক্ষা ব্যবস্থা ভুয়া। তো কথাটা যখন আমি প্রথম শুনি আমি রীতিমতো অবাক হই যে এটা কোনো কথা হলো? কারণ এই শিক্ষা ব্যবস্থা গ্রহণ করেই মানুষ কত বড় বড় চাকরিজীবী হইতেছে, পুলিশ অফিসার হইতেছে, ব্যাংকার হইতেছে, কত কিছু হইতেছে এই শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে, তাহলে এটা ভুয়া কেমনে হয়? সো এই কথাটাই, এডুকেশন সিস্টেমে যে স্ক্যাম, এই কথাটাই যখন আমি আমার নিজের লাইফে অ্যাপ্লাই করি, নিজের লাইফে আমার নিজের লাইফে ইমপ্লিমেন্ট করি, I am just wonder, আমি অবাক হয়ে যাই, এটা তো সত্য। Let's me explain, আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আমি আর আমার চাচাতো ভাই মুজাম্মেল, আমরা দুজন একসাথে পড়াশোনা করছি। মুজাম্মেল আমার চাইতে কয়েক বছরের বড় হতে পারে। সো আমরা পড়াশোনা করছি একসাথেই। সো প্রাইমারিতে পড়াশোনা করার পর মুজাম্মেল আর পড়াশোনা করে নাই, মুজাম্মেল একটা কাজ শুরু করে দিছে, সে কাজ করছে প্লাস বিজনেস করতেছে, মানে মোট কথা সে টাকা ইনকাম শুরু করে দিছে। অপরদিকে আমি কিন্তু পড়াশোনা করতেছি, ইভেন আমি তারপর আবার প্রায় দশ বছর পর্যন্ত পড়াশোনা করছি, নয় বছর দশ বছর আমি ডিপ্লোমা কমপ্লিট করেছি। তো আজকের দিনে আজকের যে দিনে যদি আমি কম্পেয়ার করি যে আমার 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 কি আছে, আজকে দশ বছর পরে ও পড়াশোনা ছেড়ে দিছে আর আমি পড়াশোনা করছি, পড়াশোনা করার পরে দশ বছর পরে আজকে আমাদের অবস্থান কি, আমার কি আছে? আমার কিন্তু কিছুই নেই, আমার রেজাল্ট জিরো, জাস্ট কয়েকটা সার্টিফিকেট ছাড়া। অপরদিকে আমার চাচাতো ভাই মুজাম্মেল, তার কিন্তু সব কিছু আছে, তার কিন্তু সব কিছু আছে, তার বিল্ডিং ঘর আছে, এই ব্যাংকে টাকা আছে, জমিন আছে, তার গোয়ালে গরু আছে, একটা সুন্দরী বউ আছে, এমনকি বাচ্চাও আছে। সো দেখা গেল কি আমি পড়াশোনা করে পিছিয়ে গেছি, আমি পড়াশোনা করে যে পড়াশোনা করছে না ওর থেকে অনেক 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 পিছনে পড়ে গেছি। কিন্তু কেন কিন্তু কেন আমার তো পিছনে পড়ার কথা ছিল না। এর কারণ হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেম। এটা আমাকে বলতেই হয় যে আমাদের এডুকেশন সিস্টেমের কারণে। কারণ আমাদের স্কুলে আমাদের স্কুলে বা আমাদের পাঠ্যপুস্তকে কখনো এটা শেখায় না যে কীভাবে টাকা ইনকাম করতে হয়, how to make money, এটা কখনো শেখায় না। কখনো শেখায় কখনো শেখায় না how to be a entrepreneur, how what is the how to start a business, কীভাবে একটা বিজনেস করতে হয়, what is the money management, এগুলো কখনো আমাদের স্কুলে কখনো আমাদের পাঠ্যপুস্তকে শেখানো হয়। তো আমি আমি পড়াশোনার একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করতেছি। আমি যখন ফোর্থ সেমিস্টারে পড়ি, আমি মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি ইলেকট্রনিক্স টেকনোলজি থেকে। সো আমি যখন ফোর্থ সেমিস্টারে পড়ি তখন আমার একটা সাবজেক্ট ছিল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেখানে আমাদেরকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখানো হতো সি এবং সি প্লাস প্লাস। সো আমি প্রোগ্রামিং এর পি পর্যন্ত পারতাম না, ঠিক এই মুখস্থ করে পরীক্ষায় লিখছি, যেটার কোনো মূল্যায়ন নাই, কোনো দরকার নাই। আমাদের আরেকটা সাবজেক্ট ছিল যেটা হচ্ছে প্রিন্সিপাল অফ ডিজিটাল ইলেকট্রনিক্স, সেখানে আমাদেরকে বাইনারি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করানো হতো। আর আর বাস্তবে রিয়েল লাইফে আমাদের প্র্যাকটিক্যাল করানো হতো কি জানেন, একটা তাতাল নিয়ে আসতো, আয়না বলতো যে এইটার নাম হচ্ছে soldering iron, that's it. So এই পড়াশোনা এই পড়াশোনা করার কোনো মূল্য নাই, এই পড়াশোনা কোনো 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 মূল্য নাই। আমাদের বইয়ে যা আছে তাও যদি আমরা ঠিকভাবে পড়ি এবং সেগুলো যদি আমরা আমরা রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করি বা আমরা রিয়েল লাইফে সেগুলো ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে এই পড়াশোনা আমাদের জন্য মঙ্গলময় হবে, এই পড়াশোনা আমাদের ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে। আদারওয়াইজ এই পড়াশোনা আমাদের লাইফে কোনো কাজে আসবে না, বরং এই পড়াশোনা আরও আমাদেরকে পিছিয়ে নিবে, এই পড়াশোনা আরও আমাদেরকে আমাদের ক্ষতি সাধন করবে। সো আমি বলতে চাই, যারা মনে করেন যে জাস্ট একটা কাগজের জন্য, জাস্ট একটা পেপারসের জন্য পড়াশোনা করতেছেন, আল্লাহ প্রদত্ত কোনো বিশেষ মেধা নাই, তাদের ভাই পড়াশোনা করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। যদি আপনি জাস্ট একটা কাগজের জন্য পড়াশোনা করেন, ডিগ্রি অর্জনের জন্য পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনার অবস্থা ভয়াবহ হবে। আমি তো যাও একটা মরুভূমি পাইছি, আপনি কিন্তু এটাও পাবেন না, আপনার অবস্থা আরও খারাপ হবে। সো বলতেছি যদি ভাই পড়াশোনা করেন তাহলে অবশ্যই পড়াশোনা করবেন, ভালোভাবে পড়াশোনা করবেন, কোনো একটা স্কিল ডেভেলপ করবেন। মোট কথা হচ্ছে এমন পড়াশোনা করবেন যে পড়াশোনা করলে টাকা ইনকাম করা যায়, একদম ক্লিয়ার থিঙ্কিং, যাতে টাকা ইনকাম করা যায়, কারো প্রবলেম সলভ করা যায়, রিয়েল লাইফে রিয়েল লাইফে রিয়েল লাইফ ইমপ্লিমেন্ট করা যায়, এরকম পড়াশোনা করবেন, কোনো একটা স্কিল ডেভেলপ করবেন, উইথাউট জাস্ট খালি চিল করবেন, ঘোরাফেরা করবেন, জাস্ট কয়েকটা কাগজ কাগজ ইন জাস্ট কয়েকটা কাগজ নিবেন, জাস্ট কয়েকটা সার্টিফিকেট অর্জন করবেন। এই সার্টিফিকেট আপনার লাইফে, আপনার বাস্তব জীবনে ফাইভ পার্সেন্টও মূল্যায়ন হবে না, ফাইভ পার্সেন্টও কোনো সুযোগ, কোনো প্রয়োজন নাই এই কাগজের, ঠিক আছে? যদি ভাই পড়াশোনা করেন তাহলে এভাবে পড়াশোনা করেন, আর নয়তো পড়াশোনা বাদ দিয়ে আমার আমার চাচাতো ভাই মুজাম্মেলের মতো টাকা ইনকাম করেন, খেলা দেখান, হিসাব বরাবর টাকা ইনকাম করেন, খেলা দেখান, পড়াশোনা কাল্লি বেল্লি, ঠিক আছে? সো I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমি এডুকেশনকে খারাপ বলতেছি না, অবশ্যই এডুকেশন দরকার আছে, তবে এমন এডুকেশন করবেন যেটা আপনাকে, যেটা আপনার কাজে লাগবে, যেটা আপনাকে লাইফ পরিবর্তন করতে সহায়তা করবে। শুধু পড়াশোনা জাস্ট এমনিতে পড়াশোনা করার কোনো দরকার নাই, ঠিক আছে? আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো হলে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। Thank you so much.